আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sports, welcome to a brand new video. First আমি চলে আসছি টুইঙ্কেল শপ 2 তে। আর এখান থেকে তোমাদের উইন্টারের ধামাকা অফারে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে ওভারকোটের কালেকশন দেখিয়ে দিব। আর সাথে কিন্তু তোমরা স্কার্টটা টপসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? ওভারকোট। আচ্ছা, ফার্স্ট আমরা ডেনিমের কালেকশন দিয়ে শুরু করছি। উপরে খুব সুন্দর করে পালের কাজ করা থাকবে, পুরোটাই পাল দিয়ে কাজ করা থাকবে। মাঝখানে প্রতিটা বাটন ওপেন করতে পারবে। কাপড় থাকবে ডেনিমের মধ্যে, মানে জিন্সের মধ্যে পাচ্ছ। বডি থাকবে 36 থেকে 42 44, কালার আছে তাই না? এ থাকবে এক কালারের মধ্যে। অনেকেই এই যে পালের কাজগুলো পছন্দ করো না, তারা এইটা নিয়ে নেবে, এক কালারের মধ্যে আছে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। এগুলো তোমরা 500 থেকে 400, মানে 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ, মিষ্টি কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে লাস্ট ওয়ান তাই না? এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে। বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে, যে কোনো সাইজের আপনারা নিয়ে পড়তে পারবে। নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট এবার আমরা ওভারকোটের কালেকশনগুলো দেখিয়ে দেবো। এই কালেকশনগুলো অনেক বেশি রানিং কালেকশন। উপরে সেম ভাবে বোর্ড কালার করা থাকবে, যেটা বোর্ড কালারের মধ্যে পাবে, মাঝখানে প্রতিটা বাটন ওপেন করতে পারবে। একটু আনকমন কোট স্টাইলের মধ্যে থাকবে। কালার আছে এটার মধ্যেও, এটা থাকবে ক্র্যাপের মধ্যে, অনেক বেশি সুন্দর এই ডিজাইনটা। প্রাইস থাকবে কত করে ভাই এটার?
600 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। ফার্স্ট এগুলো যদি তোমরা যে কোনো শোরুমে কিনতে যাও, মিনিমাম তোমাদের 1200 টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো। এটা থাকবে অ্যাশের মধ্যে, খুবই দারুণ। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিব। পুরাটাই কিন্তু একটা জিগজ্যাগ ডিজাইন করা থাকছে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওভারকোটের কালেকশন থাকবে তাই না? আমরা জিন্স কাপড়ের ওভারকোটের কালেকশন দেখিয়ে দেবো। কালার আছে টোটাল 5টা, এটার 5 থেকে 6টা কালার পাবে। যে দেখো একটা থাকছে খুব সুন্দর একটা মিষ্টি কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে টাইগার প্রিন্ট স্টাইলের মধ্যে। প্রাইস থাকবে কত করে ভাই এগুলা?
400 টাকা।
এগুলার প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এটা থাকবে ব্রাউন কালার। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। নেক্সট একা থাকছে, এটা মানে হালকা শীত থেকে ভারী শীত দুটোটাই কিন্তু কভার করবে। ভারী শীতের ভিতরে একটা ইনার পরে নিবে তাহলে কিন্তু হয়ে যাবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পল কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। এবার আমরা স্কার্ট টপসের কালেকশনগুলো দেখিয়ে দেবো। এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। এটা হচ্ছে স্কার্টটা, সরি টপসটা, এটার সাথে ম্যাচিং তোমরা স্কার্ট পাবে, একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। এটা থাকছে স্কার্টটা, বিশাল ঘেরের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
350।
350 টাকা করে। বডি থাকবে 36 থেকে শুরু করে 42 পর্যন্ত। কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালার।
এই যে এটার সাথেও ম্যাচিং স্কার্ট থাকছে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটা ফ্রেশ, এত সুন্দর, একদম সোফার একটা কালার। এটার সাথে তোমরা পিঙ্ক কালারের কম্বিনেশন পাবে। প্রাইস থাকবে 350 টাকা করে। যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে, এটার সাথে ম্যাচিং একটা স্কার্ট পাচ্ছ, অনেক সুন্দর এই কালার কম্বিনেশনটা। নেক্সট একটা থাকছে গ্রিন কালার, বডি সেম 36 থেকে তোমরা 42, 44 ইজিলি পরতে পারবে। আর স্কার্টটার ঘেরটা একটা দেখে দেবো, দেখো একদমই বিশাল ঘেরের মধ্যে পাচ্ছ, প্রত্যেকটাই কিন্তু এরকম বড় ঘেরের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার, বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত, লং থাকবে কোনোটার 30, কোনোটার মানে লং থাকবে কোনোটা 48, কোনোটা থাকবে 30। তোমার ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবে লংটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে এবার একটু দেখাবো, এগুলো একটু শর্ট প্যাটার্নের মধ্যে থাকবে। এটা 38 পর্যন্ত লং থাকবে, নেকের পশনের সেম ভাবে আমাদের এই কাজ করা পাবে। আর সাথে বড় সাইজের একটা স্কার্ট পাচ্ছে, এটার স্কার্টটা দেখিয়ে দেবো। দেখো এটার ঘেরটা কিন্তু আরো বড়, একদমই বিশাল সাইজের ঘের থাকছে। প্রাইস থাকবে কত ভাইয়া? এটার প্রাইস থাকবে 500 টাকা। পুরোটাই প্রিমিয়াম কোয়ালিটির, এই যে জিগজ্যাগ ডিজাইন করা থাকবে, ফাঁপা ডিজাইনের মধ্যে পাচ্ছ। এই একটা থাকছে, ওয়াও এটাও দারুণ। এটার সাথে তোমরা একটা স্কার্ট পাবে, এটা হচ্ছে স্কার্টটা। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। নেক্সট এটা দেখিয়ে দেবো। একটা থাকছে ক্র্যাপের মধ্যে, এটার সাথেও ম্যাচিং স্কার্ট থাকবে। প্রাইস সেম, মাত্র 500 টাকায় সেট। এত সুন্দর এই কালেকশনগুলো, আমি বলবো এই কালেকশনটা তোমরা যাদের ট্যুরের প্ল্যান আছে নিয়ে নেবে, ট্যুরের জন্য একদমই বেস্ট কালেকশন। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 500 টাকায় সেট। আর বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত, লং থাকবে 42, সাথে স্কার্ট পাচ্ছ ফ্রি সাইজের মধ্যে। নেক্সট আরেকটা যাচ্ছে, আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে মাস্টার্ড ইয়েলোর সাথে রেড কালারের কম্বিনেশন। এই যে দেখো এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, এটার সাথে তোমরা রেড কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। ওকে, নেক্সট এবার আমরা কিছু জ্যাকেটের কালেকশন দেখে দেবো। বাইকার জ্যাকেটের মধ্যে থাকবে উইন্টার স্পেশাল। এই যে দেখো, যারা এই যে স্লিভলেসগুলো পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে। ভাই একটা খুলে দেখান। এই যে সম্পূর্ণ ওপেন বাটনের মধ্যে থাকছে, আর নিচে কিন্তু জিপারও থাকবে। সম্পূর্ণ হাই কোয়ালিটির মধ্যে পাচ্ছ। কালার আছে টোটাল তিনটা, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে গ্রিন কালার, নেক্সট একা থাকছে, এটা থাকবে প্যারট কালার। প্রাইস থাকবে কত ভাইয়া?
400।
প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। অনেক বেশি সুন্দর এই কালেকশনগুলো। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম টুইঙ্কল শপ 2-তে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।